বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম আমি রজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে আজ আমরা আলোচনা করব স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তার আগে একটি কথা বলতে চাই আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করুন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না কারণ আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবেন স্লোভেনিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন দক্ষ কর্মীদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশের দক্ষ শ্রমিকদের জন্য স্লোভেনিয়ার কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজের ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেয়া হয় মূলত মেয়াদী প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়ী সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজের ভিসা টাইপ ডি ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরিপ্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অত্যন্ত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়া কাজে ভিসা প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলা ছবি পঁয়ত্রিশ এম এম বাই পঁয়তাল্লিশ এম এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরির প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সনদ স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থা প্রমাণ আর্থিক সচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়ায় বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজের চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা স্লোভেনিয়া কাজে ভিসার বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপের কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ